ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন আর ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন বা ম্যানিফেস্ট করবেন। তো বন্ধুরা চলুন, আজকে আমি বেশি দেরি করব না, আপনাদের আর্জেন্ট কিছু মেসেজ দেওয়ার আছে, তার আগে চ্যানেলটা ক্লিনস করব এবং আপনাদের ওরা, আমার ওরা, আমার চ্যানেল একটু ক্লিনস করে নেব। তো my angel ancestor spirit guide, হে ভোলেনাথ, হে মা কালী, হে মা দুর্গা, সাহায্য করুন। Clean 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 clean, cut cut cut, cancel cancel cancel, remove remove remove, return to sender, return to sender, return to sender. তো চলুন আজকে আপনাদের জন্য যে মেসেজটা আসছে সেটা জানবো যে এই মুহূর্তে যে সমস্ত বন্ধু ডাউনলোড যেটা আসছে, যে এই মুহূর্তে যে সমস্ত বন্ধু পুরো স্টাক এনার্জিতে রয়েছেন, টোটালি ব্লকড হয়ে গেছেন, টোটালি, ঠিক আছে, আপনার মাথা কোনো কাজ করছে না, আপনি কি করবেন। তো এবং এই সময় হয়তো আপনাকে অনেকে অনেক কিছু জ্ঞানও দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনি ডিসাইড করতে পারছেন না যে আপনি কোন কি করবেন বা কি করা উচিত। তো আমি অ্যাঞ্জেল অ্যানসেস্টার স্পিরিট গাইডকে আমি মানে ওনাদের কাছে রিকোয়েস্ট করছি যে যাতে আমার যে সমস্ত বন্ধুরা এরমভাবে স্টাক এনার্জিতে ফেঁসে আছে বা যারা এরকম কিছু ডিল করছে তাদের জন্য কি মেসেজ আসছে সেটা আমরা দেখে নেব। তো ডাইরেক্ট মেসেজ নেবো আজকে। আমার angel ancestor spirit guide Archangel Michael, please help me, guide me, assist me, connect me and protect me, give me the right message please. My angel ancestor spirit guide, I call upon, please help me, please help me. তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে মেসেজটা আসছে, যে যারা স্টাক এনার্জিতে রয়েছেন, যারা আটকে আছেন, তাদের জন্য কি হয়ে কি অবস্থা হয়ে আছে, তো দেখব কিছু message. Okay, thank you thank you thank you. আমার যে সমস্ত বন্ধুরা এই মুহূর্তে আটকে আছে, তাদের জীবনে যে পরিস্থিতি আছে সেখান থেকে বেরোনোর জন্য কিছু মেসেজ, কিছু মেসেজ এবং কেন হচ্ছে, কেন হচ্ছে, কেন আটকে আছে। ওকে গুড, চলুন কিছু মেসেজ এসে গেছে, দেখে নেব।
হুম শুনুন, আপনাদের জন্য যে মেসেজটা আসছে, প্রথমত আপনারা জেনে রাখুন যে আপনাদের শত্রুটাকে। আপনাদের শত্রু হচ্ছে কিছু না, কার্মিক রিলেশান হচ্ছে আপনাদের জীবনের আটকে থাকার কারণ। কার্মিক রিলেশান, কার্মিক রিলেশান বারবার আমি বলছি, কার্মিক রিলেশান থাকলে আপনাকে আপনার ভোগান্তি হবেই। তার কারণ হচ্ছে যে কোথাও না কোথাও আপনি গত জন্মে মানে এমন কিছু কর্ম করেছিলেন, সেই ব্যক্তিগুলোকে ভগবান আপনার লাইফে আবার পাঠিয়েছে যাতে সেটাকে ঠিক করার জন্য। তারা পেন আপনাকে দেবেই। তো এই রকম পরিস্থিতিতে যারা বছর বছর মানে ভুগছেন, যারা বহু বছর ধরে ভুগছেন যে হাজব্যান্ড এরকম কেন, খরুশ, হাজব্যান্ড ভালো না, স্ত্রী ভালো না, তো তারা কোনো কার্মিক রিলেশানের সঙ্গে ডিল করছেন। তো আপনাদের এখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে কার্মিক রিলেশানের সঙ্গে আপনারা এই মুহূর্তে ডিল করছেন। তাই আপনাদেরকে বলা হচ্ছে যে কার্মিক রিলেশনশিপকে আপনাদেরকে কিন্তু হিল করতে হবে। হিল করার জন্য আপনারা যদি নিজে না পারেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, পার্সোনাল রিডিং নিতে পারেন, কনফার্ম হতে পারেন যে আপনারা কোনো কার্মিক রিলেশানে আছেন না অন্য কোনো জাদুটোনা বা কালা জাদু সেরকম কিছু আপনার ওপর হচ্ছে, সেগুলো কিন্তু কনফার্ম মানে আগে কনফার্ম হয়ে নেবেন, তারপরে এটা করবেন। তো এই মুহূর্তে আপনাদের জন্য এখানে মেসেজ আসছে, আপনারা হোপোনোপো মেডিটেশন করতে পারেন যারা কার্মিক রিলেশানের সঙ্গে যুক্ত আছেন। যার সঙ্গে মেসেজটা আসবে সে নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। যদি দেখেন আপনি ভোগ মানে ভুগছেন, একটা ব্যক্তি আপনাকে বিনা কারণে ঘৃণা করে যাচ্ছে, বিনা কারণে আপনার উপরে প্রতিশোধ নিয়ে যাচ্ছে, বিনা কারণে আপনার সঙ্গে ঝগড়া করছে, বিনা কারণে আপনার দিকে নেগেটিভ এনার্জি পাঠাচ্ছে, তাহলে আপনি কার্মিক কোনো সম্পর্কের সঙ্গে যুক্ত আছেন বা সে পলিটিক্স করছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনাদের সঙ্গে যেটা হয়েছে অনেক পলিটিক্স হয়েছে, ঠিক আছে, অনেক পলিটিক্স হয়েছে। মানে আপনার প্রথমত আপনার সঙ্গে যে করছে এটা, তার ফার্স্ট টাইম রিলেশনশিপটা খুব ভালো ছিল, আমি দেখতে পাচ্ছি ভীষণ সাকসেসফুল রিলেশনশিপ ছিল, ইমোশনাল জায়গা ছিল। কিন্তু হঠাৎ করে মানে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসে। হয়তো আগেও আপনি সেই ব্যক্তির সঙ্গে নর্মালভাবে মিশেছেন, নর্মালভাবে চলেছেন, কিন্তু হঠাৎ করে আপনার জীবনে একটা পজিটিভ কিছু আসে এবং যেখানে আপনার নাম যশ খ্যাতি সম্মান হতে থাকে। সেটা দেখার পরে যখন আপনার নাম যশ খ্যাতি সম্মান হচ্ছে সেটা দেখার পরে, বা আপনি কোনো ভালো কাজ পেয়েছেন, বা আপনার বিবাহ হয়েছে, বা আপনি লাইফ পার্টনার ভালো পেয়েছেন, সেটা দেখার পরে আবেগে বশীভূত হয়ে সে সম্পর্কটাকে নষ্ট করার জন্য কিন্তু আপনার উপরে এই সমস্ত জিনিসগুলো করে আসছে এবং কন্টিনিউয়াস আপনার দিকে মানে নেগেটিভ এনার্জি পাস করছে। তো এরকম কোনো ব্যক্তির সঙ্গে আপনারা ডিল করছেন যে খুব মানে ঝগড়ুটে টাইপের বলবো, মানে সবসময়তেই নর্মাল কথা বলে না, সবসময়তেই মানে রেগে রেগে কথা বলেন, কোনোটাই স্যাটিসফাই নয়, তার মুখে আপনি হাসি দেখতে পাবেন না, ভালো জিনিস হলেও তার মুখ গোমড়া করে রাখা, যে মানে তার কাছে যা জিনিস আছে হয়তো আপনার থেকে অনেক বেশি আছে, তাতেও সে খুশি নয়, তাতেও সে বিরক্তিবোধের সঙ্গে চলা এবং আপনার জিনিসের দিকে তাকিয়ে থাকা। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের সঙ্গে এটা আসছে যে সে সব কাজ ছেড়ে দিয়ে আপনার ক্ষতি করার জন্যই বসে আছে। তো এইরকম কার্মিক ব্যক্তিকে যদি নিজেরা ডিল করতে না পারেন, এদেরকে থামানোর অবশ্যই উপায় আছে, এই সম্পর্ক থেকে বেরোনোর উপায় আছে। এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি হোপোনোপো মেডিটেশন কিন্তু করতে পারেন, যেখান থেকে আপনি এই কার্মিক রিলেশনশিপ থেকে বেরোতে পারবেন। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি আপনার শত্রু কিন্তু ভীষণ মানে পলিটি পলিটিক্স জানে, ঠিক আছে? পলিটিক্স জানে মানে এমন আপনার কাছে সাজছে, এমন আপনার কাছে দেখাচ্ছে যে তার মতো আপনার মানে ভালো কেউ আর আপনার চায় না, মানে এত ব্যালেন্স করে চলার মানুষ সে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি পলিটিক্স চলছে আপনার সঙ্গে, এবং কিন্তু ভিতরে ভিতরে আপনার মধ্যে লড়াই লাগাচ্ছে, আপনার সংসারের লড়াই লাগাচ্ছে, আপনার আপনাকে লড়াইয়ের মধ্যে দেখতে চাইছে সে, সে কখনোই আপনাকে। আচ্ছা, এখানে আর একটা মেসেজ আসছে, যদি দেখেন যে কিছুদিন কাজ চলছে আপনার, কিছু ভালো হচ্ছে, আবার ঘুরিয়ে খারাপ হয়ে যাচ্ছে, যদি এরকম হয় তাহলে বন্ধুরা এখানে বলা হচ্ছে আবার নতুন করে আপনার উপরে কিন্তু কার্য চলছে। আর বন্ধুরা চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করবেন, আমি বলছি না বলে আপনারা করবেন না এটা না, এগুলো কিন্তু অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Thank you spirit. আর কি মেসেজ আছে? ওকে, এবার যে মেসেজটা আসছে আপনার জন্য, গুড। দেখুন হ্যাংম্যানের ঊর্জা রিভার্স এসছে, আপনি বুঝতে পেরে গেছেন, ঠিক আছে? আপনি বুঝতে পেরে গেছেন যে কে আপনার শত্রু। মেসেজ যাওয়া মাত্রই আপনি বুঝতে পেরেছেন কে আপনার শত্রু এবং আপনি অ্যালার্ট হচ্ছেন। তাই আপনি কিন্তু এসব সোডের ঊর্জায় চলে এসেছেন। আপনি কিন্তু এখন মরিয়া হয়ে গেছেন যে এই শত্রুকে শেষ করতেই হবে, এই শত্রুকে আপনার লাইফ থেকে সরাতেই হবে, কারণ এ না হলে এই শত্রু আপনাকে আগাতে দেবে না, ঠিক আছে? তো বন্ধুরা আমরা জানবো এটা কোনো বাইরের লোক না ফ্যামিলি মেম্বার, সেটাও আমরা দেখব যে এই ধরনের লোক ফ্যামিলি থেকে আসছে না বাইরের বন্ধু বান্ধব থেকে আসছে। Thank you spirit, thank you, thank you. Okay, friendship, yes.
আপনার ফ্রেন্ডশিপ থেকে আসছে, ঠিক আছে? ফ্যামিলির লোকের থেকেও বড় জিনিস আসছে ফ্রেন্ডশিপ, বা এটাও হতে পারে যার সঙ্গে আপনার সঙ্গে আপনার এক্স লাভার, ঠিক আছে, আপনার সঙ্গে যার ভালোবাসার কানেকশান ছিল, মানে সুন্দর একটা বন্ডিং ছিল, কিন্তু এখন সেই সম্পর্ক নেই, এই এক্স লাভার থেকে আসছে। সে কিন্তু এখন চাইছে মানে আপনাকে জীবনে উন্নতি করতে দেখে, আপনি ভালো পজিশানে যাচ্ছেন দেখে বা আপনি সুখে আছেন দেখে সে নতুন করে আপনার স্ট্রেংথকে নষ্ট করতে চাইছে, আপনার ক্ষমতাকে নষ্ট করতে চাইছে। আপনার জীবনে কিন্তু মানে যে প্রতি মানে এটা বেড়েছে, আপনার ধরুন সম্পর্কগুলো ভালো হয়েছে, টাকা পয়সা পরিস্থিতি খারাপ থাকলে সেটা বেরিয়েছে, ঠিক আছে? তো টাকা পয়সার পরিস্থিতি খারাপ থাকলে সেটা মানে আপনার দিকে ঠিক হয়েছে, সেটা দেখার পরে সে আর থাকতে পারছে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, বেশি দিন না, বিগত মাসখানেক ধরে আপনাদের সঙ্গে কিন্তু খুব খারাপ জিনিস সে করছে, ঠিক আছে? খুব খারাপ জিনিস করছে বিগত এক মাস ধরে। ইয়েস, আমি যেটা দেখতে পাচ্ছি এক মাস ধরে বা কারো কারো এক বছরও হতে পারে, এক বছর ধরে আপনার উপরে ডেভিল ক্রিয়া করে যাচ্ছে। অর্থাৎ এই মানে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, এই ধরনের মানে অতীব জঘন্য কাজ, ভগবান যার পারমিশন দেয় না, এই ধরনের নেগেটিভ কাজ কিন্তু আপনার সঙ্গে করে যাচ্ছে আপনার শত্রু। তো স্পিরিট, এবং আপনার ক্রমশ কাজের চাপ বেড়ে যাচ্ছে, আপনার মানসিক চাপ বাড়ছে। তো এখানে আমি বলবো বন্ধুরা যে টেন, ঠিক আছে, অর্থাৎ অক্টোবর পর্যন্ত আপনি যে স্টাক এনার্জিতে আছেন সেটা থেকে বেরোতে পারবেন, কারণ মা কালী আপনাকে সাহায্য করছেন, ঠিক আছে? অক্টোবর পর্যন্ত আপনার ক্লিয়ারেন্স পাবেন, কিন্তু তার আগে আপনাদেরকে যেটা বলবো যে আপনারা হোপোনোপো মেডিটেশন করবেন, ঘাবড়ে যাবার কিছু নেই। যারা বাইরে থাকছেন, আমার সঙ্গে কথা হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে বা সৌদি আরব থেকে যারা আছেন তাদেরকে আমি বলবো প্লিজ আপনাদের জন্য মেসেজ যেটা রয়েছে যে আপনারা যদি এরকম কোনো সম্পর্কের মধ্যে থাকেন তাহলে আপনারা হোপোনোপো মেডিটেশনের সঙ্গে যুক্ত হন। ইয়েস, কিং অফ সোর্ডের ঊর্জা, একটু বুদ্ধি করে, বুদ্ধি খাটিয়ে জিনিসগুলোকে করুন, ঠিক আছে? কারণ এখানে দেখুন আমি বলবো যে ভগবান আপনার সঙ্গে আছে, ঠিক আছে, মা আপনার সঙ্গে আছে, মা দুর্গা আপনার সঙ্গে আছেন, কিন্তু আপনাকে কাজটা করতে হবে। ইয়েস, জাস্টিস আপনার জন্য আছে, সুবিচার আপনার জন্য আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা পাবেন, আপনি এমপ্রেসের জায়গায় যাবেন। আপনার যাদের বাচ্চা ছিল না, যাদের বাচ্চা হচ্ছিল না, তাদের আমি পজিটিভ দেখতে পাচ্ছি, তাদের বাচ্চার জায়গায় মানে এটা দেখছি। এবং এখানে দেখুন এইট অফ পেন্টিক্যাল, অর্থাৎ আগস্ট পর্যন্ত আমি কিন্তু আপনাদের পজিটিভ দেখতে পাচ্ছি। তারা মা হতে চাইছিলেন, তারা আগস্টে অবশ্যই মা হবেন হান্ড্রেড পারসেন্ট, কারণ আপনার অ্যানসিস্টাররা আপনাকে হেল্প করছে, আপনার পূর্বজরা আপনাকে হেল্প করছে, আপনি যে ঠাকুরকে মানেন তিনি হেল্প করছেন। এবং আমি আচ্ছা চেক করবেন ওয়ান ওয়ান থ্রি থ্রি, এই number one one three three যদি আপনারা দেখেন ইউটিউবে সার্চ করতে পারেন ওয়ান ওয়ান থ্রি থ্রির মানে কি, angel number one one three থ্রির মানে কি, এটা দেখতে পারেন। আপনাদের জন্য কিছু মেসেজ আছে ওখানে। ইয়েস, কিছু কিছু বন্ধুদের আমি দেখতে পাচ্ছি বন্ধুরা আপনাদের জীবনে কিন্তু আগস্ট পর্যন্ত সাকসেস আছে, তাই কেউ ঘাবড়ে যাবেন না, ঘাবড়ে যাবার কোনো কারণই নেই, ঠিক আছে। Yes, sender back to sender, দেখুন ব্যাকফায়ার হয়েছে তো। আমি যখনই বলি যে আপনাদের জন্য ব্যাকফায়ার হচ্ছে, অর্থাৎ আপনাদের নেগেটিভিটি ব্যাকফায়ার হচ্ছে, আমি হিল করার জন্য আপনাদের কাছে ভিডিওতে আসি, ঠিক আছে। কিছু কিছু বন্ধু মনে করছেন যে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে যাদের দরকার প্লিজ তাদের দেখতে দিন, এরকম আলতু ফালতু মেসেজ করার কোনো কারণই নেই। ভিডিও বড় হচ্ছে ছোট হচ্ছে সেটা তো আপনার ওপর ডিপেন্ড করবে না, ডিপেন্ড করবে আমার ওপরে। এবং আপনাদেরকে বলবো বন্ধুরা, যাদের ভালো লাগে দেখবেন, যাদের ভালো না লাগে দেখবেন না। প্রয়োজন না থাকলে ফালতু এন্টারটেনমেন্টের জন্য দেখার কোনো দরকার নেই, আর জ্ঞান দেবারও দরকার নেই। তো যাই হোক বন্ধুরা, আমি যে সমস্ত বন্ধু আমাকে চাইছেন, যারা ভালোবাসেন, যাদের দরকার আছে তাদের জন্য, তো আপনাদের মা কালী কিন্তু যে সমস্ত কালা জাদু ব্ল্যাক ম্যাজিক ছিল, দেখুন টেন অফ সোর্ড, এটা হলে তাহলে আপনার উপরে এখনও প্রয়োগ হচ্ছে, তাই এটা হয়েছে মানে আপনার উপরে প্রয়োগ কেটে গেছে। এবং good karma, six of pentacle, আপনার দিকে ভালো কিছু ফিরে আসছে। আপনি অতীতে হয়তো দান ধ্যান করেছিলেন, সেটার কারণে আপনার দিকে পজিটিভ কিছু ফিরে আসছে, এই মেসেজ আপনার জন্য আসছে। এবং আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, যারা বাইরে যেতে চাইছিলেন, বাইরে কাজ করতে চাইছিলেন, তাদের জন্য পজিটিভ জিনিস আমি দেখতে পাচ্ছি। ইয়েস, ডেথ, দেখুন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, আপনার এনার্জি, আপনার ঊর্জা পরিবর্তন হচ্ছে, আপনি কিং অফ ওয়ান্ডের জায়গায় চলে আসছেন। অর্থাৎ বন্ধুরা পাওয়ারফুল একটা জায়গায় আপনি আসছেন, কারণ মা কালীর সাথ আপনি পেয়ে গেছেন, মা কালীর আশীর্বাদ আপনি পেয়ে গেছেন, ভোলেনাথের আশীর্বাদ আপনি পেয়ে গেছেন, তাই আপনি একটা স্ট্রং জায়গাতে চলে আসছেন, কেউ আপনাকে আটকাতে পারবে না, ঠিক আছে। কেউ আপনাকে মানে ডিমোটিভেট করতে পারবে না। যদি কোনো সময় আপনাদের মনে হয় আপনারা ডিমোটিভেট হচ্ছেন, অর্থাৎ কোথাও কেউ আপনাকে উল্টোপাল্টা জ্ঞান দিচ্ছে যে তুই ঠিক রাস্তায় নেই বা তুই ভুল কাজ করছিস, আপনি কারো কথা শুনবেন না, মেডিটেশন করবেন, ভগবানের নাম জপ করবেন এবং নিজে সিদ্ধান্ত নেবেন কোনটা আপনার জন্য ঠিক, কোনটা আপনার জন্য ঠিক নয়। এটা করলেই আপনি কিন্তু একটা সুন্দর ঊর্জা পেয়ে যাবেন এবং পজিটিভ জিনিসটা নিজের মধ্যে নিতে পারবেন। কিছুক্ষণ বাইরে চলে যান, কোনো বড় গাছের কাছে চলে যান, কিছুক্ষণ থাকার পরে এসে আপনি সিদ্ধান্ত নিন। কিন্তু কারো কথা শুনে আপনার যদি কোনো মনের ইচ্ছা থাকে সেটাকে নষ্ট করার কোনো দরকার নেই। তাই যারা ঘাবড়িয়ে যাচ্ছে তাদের জন্য আজকের মেসেজটা রইল। তাদের কারেন্ট মানে সিচুয়েশানে কি করা দরকার সেটা আমি বলে দিলাম। স্পিরিট গাইড আপনাদের কাছে এই মেসেজটা দিচ্ছে। তো আপনাদের শত্রু কীরকম ধরনের সেটাও আপনারা জেনে নিয়েছেন। তো এই জায়গাতে বলবো বন্ধুরা, আপনারা অ্যালার্ট থাকবেন আপনাদের শত্রু থেকে এবং নিজের কর্মটাকে করে যাবেন। কখনো আপনি ডিমোটিভেট হবেন না। মাইন্ড সবসময়, আমি ওয়ান ওয়ান ফোর ফোর যেটা দেখতে পাচ্ছি, আর্কেঞ্জেল মাইকেল মানে আপনাকে প্রোটেকশান দিচ্ছেন, আপনি ভয় পাওয়ার কোনো, একটু ডিসব্যালেন্স হয়, নেগেটিভ এনার্জি যখন আপনার ওপরে কিছু খারাপ কিছু করতে চায় তখন একটু ডিসব্যালেন্স হয়, কিন্তু আবার সেটা ঠিক হয়ে যায়। তো আজকে বন্ধুরা ট্যারোট থেকে আপনাদের জন্য এই মেসেজ আসছে। আমরা ডিভাইন গাইডেন্স নিয়ে নেব যে আপনাদের জন্য এখানে কি গাইডেন্স আছে। তো চলুন আমার কাছে এখন কি কার্ড আছে একবার দেখে নিই। ওকে, তো চলুন শিব ওরাকেল থেকে আপনাদের জন্য কিছু মেসেজ নেবো। শিব ওরাকেল থেকে কিছু মেসেজ নেবো। Thank you হে ভোলেনাথ, আমার ভিউয়ার্সদের জন্য কিছু message. Thank you thank you. Shiva oracle থেকে message, thank you. Okay, Ganga divine intervention, ঠিক আছে, অর্থাৎ ভগবান নিজে ইন্টারফেয়ার করছে, মানে আসছেন। আপনার পরিস্থিতি আপনার খারাপ দেখে ভোলেনাথ আপনাকে এতটাই ভালোবাসে, বা এখানে আমি দেখতে পাচ্ছি ভোলেনাথের ভক্ত যারা আছেন, আমার মহাদেবের ভক্ত যারা আছেন, উনি আসছেন আপনাদের লাইফে। উনি এস মানে আসছেন কি অংশগ্রহণ করতে, কিসে অংশগ্রহণ করতে না, যারা আপনাকে বিরক্ত করছে, যারা আপনার শত্রু, আপনার হেটার্স, আপনাকে প্রতি মুহূর্ত নিচা দেখাচ্ছে, তাদের জন্য ভোলেনাথ আসছে। এবং ভোলেনাথ এখানে যে মেসেজটা দিচ্ছে, গঙ্গা, মা গঙ্গাকে উনি মাথায় ধারণ করেন। অর্থাৎ এখানে আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আপনার মাথা মাইন্ড যত কুল থাকবে, ঠান্ডা থাকবে, তত আপনি ভালো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। গঙ্গা জলের সেবন অবশ্যই করবেন। যারা গঙ্গা স্নান করতে পারেন তারা অবশ্যই গঙ্গা স্নান করবেন। গঙ্গা জল মানে যত মানে যেটুকু মানে কি বলবো, আমরা বলি না গঙ্গা জল মুখে ছিটা দাও, তো আপনারা যদি এটা করতে পারেন, আপনার ভিতরে যদি নেগেটিভ এনার্জি থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে মা গঙ্গা আসছে আপনাকে শুদ্ধ করার জন্য। তো কোনো মুহূর্তে যদি আপনার মনে হয় যে আপনার মধ্যে নেগেটিভিটি এসে গেছে, আপনি আর ভালো লাগছে না, আপনার মাথা কাজ করছে না, ডিসব্যালেন্স ডিসব্যালেন্স হচ্ছে ডিসব্যালেন্স হচ্ছে, তো আপনাকে বলা হচ্ছে যে আপনি এক গ্লাস জলেতে দু চার ফোঁটা গঙ্গা জল দিয়ে দিন, দিয়ে ক্লিম মন্ত্র পাঠ করুন, নাহলে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন, করে আপনি জলটা খান। ওই জলটা খেলেই আপনার মধ্যে নেগেটিভ যে জিনিস আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, এখানে আপনাকে ভোলেনাথ আর একটা মেসেজ দিচ্ছেন যে ছোট ছোট, তুমি যদি কোনো বড় কাজ করো, ঠিক আছে, তুমি যদি কোনো বড় কাজ করো তাহলে তুমি ছোট ছোট ঘটনা নিয়ে টেনশন করো না, ছোট ছোট ঘটনা নিয়ে মাথা খারাপ করো না। তুমি ধরো একজন স্পিরিচুয়াল গুরু, তুমি ধরো মানে একজন সাপোজ মানে কেউ ধরুন ট্যারো রিডার আছেন, বা আমি ধরুন একজন ট্যারো রিডার, আমি আপনাদেরকে গাইড করছি। তো আমার জীবনে যদি ছোট ছোট কোনো অবস্টিক্যাল থাকে, তো ভোলেনাথ আমাকে বলছেন যে সেই অবস্টিক্যাল, সেই বাধার দিকে তুমি দেখতে পারবে না, তোমাকে সামনের দিকে তাকাতে হবে। তাহলে আপনাদের বলা হচ্ছে যে আপনি জীবনে যদি বড় কিছু করতে চান, বড় কোনো স্বপ্ন থাকে, তাহলে আপনাকে কি করতে হবে, ছোট ছোট স্বপ্নগুলোকে, ছোট ছোট কথাগুলোকে ইগনোর করে আগে যেতে হবে। তাহলে এখানে আর একটা মেসেজ আপনাদেরকে আসছে যে আমার বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা বড্ড আবেগপ্রবণ, যে কেউ কিছু বললেই মনে লেগে যায়, তো তাদেরকে বলবো don't care করে আপনি বেরিয়ে যান, কারো কথা মনে ধরার দরকার নেই। কারণ আপনি যদি সঠিক থাকেন, আপনার রাস্তা যদি সঠিক থাকে, কেউ আপনাকে বাঁকাতে পারবে না। আর ভোলেনাথ মহাদেব আপনাকে এই মেসেজ দিচ্ছে যে জীবনে বড় কিছু করতে গেলে ছোট ছোট জিনিস জীবনে আসবে, সমস্যা আসবে, সেগুলোকে ফেস করে আপনাকে বেরিয়ে যেতে হবে, না কি সেগুলোতে নিজেকে স্টাক রেখে দেবেন। যাই হয়ে যাক আপনাদের জীবনে, আপনারা যারা যেখানে যে পরিস্থিতিতে আছেন, যে কাজ করছেন সেটা বন্ধ করবেন না। অবশ্যই পজিটিভ কাজ, নেগেটিভ কাজের মানে কাজের জন্য আমি কোনোদিনই আপনাদেরকে উৎসাহিত করবো না আর বলবো না, কারণ আমি জানি আমার চ্যানেলে যারা ভালো মানুষ আছেন, যারা ডিভাইন লোক আছেন, যারা দৈবিক লোক আছেন, যারা ভগবানকে বিশ্বাস করেছেন, তারা থাকতে পারবেন। যারা নতুন আসবেন দু একদিন দেখার পরে তারা থাকতে পারবেন না, সেটাও আমি জানি। তো যাই হোক, তাদের থাকতে দেওয়া হবে না। তো যাই হোক বন্ধুরা, এখানে আপনাদেরকে বলা হচ্ছে যে ছোট ছোট প্রবলেমগুলোকে don't care করে আপনি বেরিয়ে যান, আপনার উদ্দেশ্যকে সামনে রাখুন, আপনি আপনার স্বপ্নকে সামনে রাখে আগিয়ে যেতে হবে, কারণ ছোট ছোট অবস্টিক্যাল আপনার জীবনে আসবেই। তো মানে মহাদেব আপনাকে আজকে এই মেসেজ দিচ্ছে। মেজর চেঞ্জ ডিস্ট্রয়, আপনার জীবনে বড় কিছু চেঞ্জ, বড় কিছু পরিবর্তন আসছে। শুনুন বন্ধুরা, কিছু জিনিস শেষ না হলে কিছু শুরু হয় না। তাই আপনার জীবনে যদি এমন কোনো রিলেশনশিপ, এমন কোনো জায়গায় আপনি জর্জরিত হয়ে পড়েছিলেন যেটা না ধ্বংস হলে আপনি বেরোতে পারবেন না, তো সেই রকমই কিছু জিনিস কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে, আপনারা তৈরি হয়ে যান। এবং একটা জিনিস বলে রাখি, যেটা আপনাদের জীবনে হবে সেটা আপনাদের ভালোর জন্য হবে। এই ব্যাপারটাই কিন্তু আপনারা মানে একদম গিট বেঁধে নিন যে যা হবে সেটা আপনাদের ভালোর জন্য হবে। তো বন্ধুরা চলুন আজকে আমরা অ্যাঞ্জেলিক ডাউনলোড নিয়ে নেবো, আপনাদের জন্য কি মেসেজ আছে।
আজকে খুব আর্জেন্ট ছিল বলে আমি এলাম বন্ধুরা, নাহলে আজকে হয়তো ভিডিও মানে করার কোনো ইয়ে ছিল না, কিন্তু কিছু বন্ধুদের এটা আমার চ্যানেলিং হলো বলে আমি আর্জেন্ট এই মেসেজটা দিতে এলাম। তো চলুন অ্যাঞ্জেল অ্যানসেস্টার প্লিজ কিছু মেসেজ দিন। গোল্ডেন অরা, ইয়েস, আপনাদের মধ্যে কারো গোল্ডেন অরা আছে, মানে গায়ের কালার যাদের হালকা হলুদ বা যারা দৈবিক কোনো কাজ করছেন তাদের জন্য এই মেসেজটা আসছে, বা আধ্যাত্মিকতার মধ্যে আছেন তাদের অরা গোল্ডেন হতে পারে। ওকে, ওয়াচিং you, কেউ তোমাকে লক্ষ্য রাখছে। ইয়েস, কেউ ওয়াচ করছে এবং পজিটিভ নেগেটিভ হতেই পারে, আপনি কি কাজ করছেন সেদিকে কিন্তু ওয়াচ রাখছে কেউ, হয়তো কেউ চাইছে না আপনি এগিয়ে যান, সেটাও হতে পারে। আপনার বিরুদ্ধে কাউকে কিছু বলা হচ্ছে, ইয়েস, আপনার বিরুদ্ধে কাউকে কিছু বলা হচ্ছে, কাউকে মোটিভ মানে কারো ব্রেন ওয়াশ করা হচ্ছে আপনার বিরুদ্ধে। যদি কোনো কিছুকে ছুলে শর্ট লাগে তাহলে আপনার মধ্যে দৈবিক শক্তি সঞ্চারিত হচ্ছে, অর্থাৎ রেকি পাওয়ার। আপনার যদি কোনো জায়গায় টাচ করলে সেখানে মানে শক লাগে তাহলে আপনার মধ্যে দৈবিক মানে অর্থাৎ রেকি পাওয়ার, ইউনিভার্সাল পাওয়ার আপনার মধ্যে সঞ্চারিত হচ্ছে। যখন তোমাকে সামনে আচ্ছা যখন তোমার সামনে আসি কিছু বলতে পারে না, কেউ আপনার সামনে আসার পর সে কিছু বলতে পারে না। লাভ মেসেজ আসছে কারোর জন্য। ওকে, অনেকগুলো মেসেজ এসছে। অ্যাঞ্জেল নাম্বার, যদি কেউ বারবার খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে পড়ে তাদের জন্য এই নাম্বারটা ব্লু কালি দিয়ে হাতে আপনারা লিখতে পারেন। ইয়েস, ও ও ও গান এসছে, তুঝে দেখা তো ইয়ে জানা সানাম। বন্ধুরা কারোর জন্য লাভ মেসেজ আসছে, তার মানে দেখুন কেউ গান শুনছে বা আপনারা কেউ গানটা শুনতে পারেন, মন ভালো হয়ে যাবে। সবসময় দুঃখে দুঃখের গান শুনবেন না। যারা গান ভালোবাসেন, আমি তো খুব ভালোবাসি, তো আপনাদেরও নিশ্চিত গান ভালোবাসেন। তো দেখুন, তুঝে দেখা তো ইয়ে জানা সনম কেউ গাইছে। আপনি ঋণ মুক্ত হচ্ছেন, ইয়েস, আপনি ঋণ মুক্ত হচ্ছেন। কারো মাথার ওপরে লোন থাকলে সে সেই লোন লোন থেকে মুক্তি পাচ্ছেন, বা কারো কার্মিক রিলেশান শেষ হচ্ছে, ঠিক আছে, ঋণ মুক্তি হচ্ছে কোনো বন্ধুর। ফোর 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 যদি দেখো তাহলে তুমি ভগবান অ্যাঞ্জেল অ্যানসিস্টারের সাহায্য চাইবে বা কোনো মানুষের সাহায্য নিতে পারো। যদি ফোর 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 বারবার দেখতে পারো তাহলে কোনো মানুষের সাহায্য নিতে পারো। তো যারা নিজেরা না পারবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার number eight nine one eight nine six zero two eight six. তো এই নাম্বারে আপনারা পার্সোনাল রিডিং নিতেই পারেন। আমি ক্ষমা, আচ্ছা আমি ক্ষমা কবে পাবো? Your loved one, কেউ আপনার থেকে ক্ষমা চাইছে, তো আগে আপনার সঙ্গে শত্রুতা করলে যদি কেউ আপনার সঙ্গে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিন, কিন্তু আর এন্ট্রি করবেন না নিজের লাইফেতে।
আপনি কারো কথা গলে যান না। ইয়েস, আপনি ভীষণ স্ট্রিক্ট মানুষ, কারো কথায় আপনি গলে যান না, যেটা সঠিক আপনি সেটা চিন্তাভাবনা মানে সেই এনার্জিতে চলেন বা সেই কথা বলেন। আপনার এক্স আপনার উপর কিছু করছে। ইয়েস, আমি বললাম না মেসেজ এসেছিলো যে আপনার এক্স লাভার কেউ আছে, যে দেখুন কনফার্মেশন স্পিরিট গাইড বলছেন আপনার এক্স এসে আপনার মানে অতীতের কোনো ভালোবাসার মানুষ আপনার লাইফে কিন্তু কিছু সমস্যা ক্রিয়েট করছে। ওকে, আপনি সবার থেকে আলাদা, star seed. Yes, you are star seed, আপনি সবার থেকে আলাদা। দেখুন কে স্টার সিড আছেন। অ্যাঞ্জেল নাম্বার, অ্যালার্জি হলে, কারো যদি অ্যালার্জি থাকে তার জন্য এই নাম্বারটা ব্লু কালি দিয়ে মানে শরীরের বাঁ দিকে আপনি যে কোনো জায়গায়, হাতে, শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় লিখতে পারেন। আপনার সকল ইচ্ছে পূরণ হবে। Success is coming. Yes, এটাই আমি বলতে চাইছিলাম যে আপনার মানে সমস্ত ইচ্ছে পূরণ হবে, ঠিক আছে। আপনার জীবনে আনন্দ ফিরে আসছে, আপনার জীবনে আনন্দ ফিরে আসছে, ঠিক আছে, আপনার জীবনে আনন্দ ফিরে আসছে। চলুন আর দু একটা মেসেজ, আর দু একটা মেসেজ। ওকে, ইউনিভার্স আপনাকে সাহায্য করছেন, ইউনিভার্স আপনাকে সাহায্য করছেন। কেউ আপনাকে প্রচুর ভালোবাসে কিন্তু বলতে পারছেন না, আপনাকে কেউ প্রচুর ভালোবাসে কিন্তু বলতে পারছেন না। লাভ মেসেজ আসছে বন্ধুরা, দেখুন। You are a soulmate partner. Okay, you are a soulmate partner, আপনারা সোলমেট পার্টনার, ঠিক আছে, যারা ভালোবাসার মধ্যে আছেন। আপনাকে যতবার আঘাত করা হবে তত বেশি আপনি শক্তিশালী হবেন, আপনাকে যতবার আঘাত করা হবে আপনি তত বেশি শক্তিশালী হবেন। আপনার ভিতরে পাওয়ারফুল শক্তি আছে, ওল্ড সোল, ঠিক আছে, আপনার ভিতরে পাওয়ারফুল শক্তি আছে, আপনি একজন old soul. Okay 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 okay. আর মেসেজ, প্রচুর জল খাবেন। কাউকে বলা হচ্ছে কেউ জল কম খাচ্ছে, আপনি জল কম বেশি মানে জল বেশি করে খান। কেউ তোমার প্রেমে পড়েছে, লাভ মেসেজ আসছে, দেখুন কেউ আপনার প্রেমে পড়েছে। ওকে ওকে, স্পিরিট আর মেসেজ আর মেসেজ। ওকে, কেউ আপনাকে ঠকাতে চাইছে, সাবধান হয়ে যান। ইয়েস, কেউ আপনাকে লাভ মেসেজ মানে লাভের কন এতে ফেলতে চাইছে, আপনি সাবধান হয়ে যান। আদৌ সে সত্যি ভালোবাসে না আপনার সঙ্গে ছলনা করছে। বাড়ির সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে, আপনার বাড়ির সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে, দেখুন। অ্যাঞ্জেল নাম্বার, শ্বাসকষ্ট হলে two one two two four one three.
এই সময় নিজের দৃষ্টিভঙ্গিকে বড় করে দেখো। কাউকে বলা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গিকে বড় করে দেখুন। ছোটোখাটো, আমি বললাম না ছোট ছোট, যদি আপনার দেখুন কনফার্মেশন ভোলেনাথের যে মেসেজটা এসেছিলো যে ছোট ছোট সমস্যা আপনার থাকবে, কিন্তু আপনাকে আগিয়ে যেতে হবে। বড় যদি লক্ষ্য থাকে ছোট সমস্যাকে ইগনোর করে বেরিয়ে যেতে হবে। শত্রু আপনার টাকা পয়সার দিকে নজর রাখছে, শত্রু আপনার টাকা পয়সার দিকে নজর রাখছে। ওকে, চলুন। কোনো লম্বা মানুষ আপনার ক্ষতি করছে। আচ্ছা, আবারও বলছি আবেগপ্রবণ, দেখুন আমি বলেছিলাম না আবেগপ্রবণ কেউ বেশি হলে এই নাম্বারটা লিখে রাখুন। আবেগে বশীভূত হয়ে আর কাউকে আপনি পাত্তা দেবেন না বা কাউকে আপনি আপনার এনার্জির মধ্যে বেশিক্ষণ রাখবেন না। অর্থাৎ বন্ধুরা, কিছু মানুষ আছে, নেগেটিভ মানুষ আছে যে ভালোবাসার ছলনা করে, ঠিক আছে, আপনার কাছে কেঁদে কুটে আপনার লাইফে এসে আপনার সঙ্গে মিশে এবং মানে আপনার ক্ষতি করে দিয়ে চলে যাবে। তাই আপনি আবেগ প্রবণতাটা বন্ধ করুন, যেটা সঠিক সেটা আমি করুন। আপনি কোনো কিছু ছুঁলেই শক লাগছে। দেখুন কারো এনার্জি এটা হতে পারে, আপনি কোনো কিছু টাচ করলে যদি শক লাগে তাহলে রেকি এনার্জি ফ্লো হচ্ছে আপনার মধ্যে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত মেসেজ থাক, আর বাড়ালাম না, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। জাস্ট আজকে এমার্জেন্সি মেসেজ ছিল, ওই জন্য আপনাদেরকে দিতে এলাম। তো বন্ধুরা অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন। আর এই সাউন্ডের সঙ্গে আমি আজকের ভিডিও শেষ করলাম।